আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের মধ্যে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ভিডিওটিতে দেখাবো সিঙ্গাপুরে আমি কোন ডরমেটরি বা হাউসে থাকি। তো প্রথমে যেই স্টিকারটা দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, সেটা হলো ওয়েস্টলাইট ডরমেটরি। ওয়েস্টলাইট ডরমেটরি এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের একটা বিল্ডিংয়ে মাঝখানের বিল্ডিংটাই আমি আমার রুম। তো চলুন দেখা যাক আমাদের ভিতরে কি কি আছে। প্রথমে গেট দিয়ে প্রবেশ করলেই দেখা যাবে কিছু শপিং মল আছে। সেখানে কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মাংস, পোশাক আশাক পর্যন্ত সকল ধরনের যাবতীয় জিনিসপত্রই পাওয়া যায়। পাশে আছে একটি ব্যাংক, রিয়া মানি এক্সচেঞ্জ, বাংলাদেশ বা বিদেশের বিভিন্ন প্রান্তে টাকা চেঞ্জ করার জন্য। এখন আসেন আমাদের ভিতরে ঢুকতে হয় পাঞ্চ করে, কার্ড পাঞ্চ করার মাধ্যমে ঢুকতে হয়, যাতে এনিহাউ কেউ যাতে ডরমেটরির ভিতরে প্রবেশ করতে না পারে। ঢোকার সাথে সাথে যেহেতু বিল্ডিংটা 12 তলা, তো আমি থাকি এই বিল্ডিংয়ের 11 তলা। তো নর্মালি লিফট ইউজ করতে হবে। লিফট দিয়েই যেহেতু আমি 11 তলায় থাকি, তো আমি এই মুহূর্তে 11 তলা প্রেস করছি এবং খুব সহজেই লিফটের মাধ্যমে প্রবেশ চলে আসছি। এই হলো আমাদের রুম। আমি যে রুমে থাকি 11 তলা 27 নম্বর রুমে আমি থাকি। তো চলুন দেখা যাক আমাদের ভিতরে রুমের মধ্যে কি কি আছে বা কিভাবে আমরা অবস্থান করি বিদেশের সিঙ্গাপুরের প্রবাস জীবনটা আসলে কাটাই। প্রথমে যেটা দেখা যাচ্ছে, বাম পাশে একটা ফ্রিজ আছে, যেহেতু আমরা রান্না করে খাই, তো এখানে রাইস কুকার আছে বা কুকিং এর বিভিন্ন সরঞ্জাম আছে। তো ডান পাশে একটা রুম আছে, যে রুমের মধ্যে আমরা রাতে ঘুমাই। তো রুমটা আসলে তুলনামূলক অনেকটা ছোট। তো একই রুমের মধ্যে মোট 14টা বেড আছে, 7টা ডাবল করে বেড, মোট 14টা বেড আছে। একতলা দোতলা করে আমরা এখানে থাকি। রুমটা তুলনামূলক অনেকটা ছোট, দুই সাইডে বেড দেওয়ার পরে মাঝখানে আসলে অনেক অল্প পরিমাণ জায়গা আছে যেখান থেকে আমরা হাঁটাচলা করতে পারি। তো আমাদের খুব কষ্ট হয়, যেহেতু আসলে রুমটা তুলনামূলক ছোট হওয়ার কারণে লোক সংখ্যা অনেক বেশি, 14 জন রুম। এতটুকু একটা রুমে 14 জন থাকলে আসলে অনেক প্রচন্ড গরম লাগে। তো তারপরে কিছু করার নাই, যেহেতু সিঙ্গাপুরে থাকার জায়গা অনেক সংকট। তো আলহামদুলিল্লাহ তারপরে খুব ভালোই আছি রুমে। তো রুম থেকে বের হলেই বাইরে যেই, এটা মূলত ড্রয়িং রুম। তো এখানে আমাদের লকার আছে 16, যেহেতু আমরা ভিতরে 14 জন এবং বাহিরে এখানে দুজন আমরা থাকি। পাশে বাহিরে ছোট রুম বা এখানে দুজন থাকে, ডাবল বেড আছে। এখানে এক শৌখিন ভাই আছে, সে ভাই আবার মাঝে মাঝে একটু বিনোদন করে, যার কারণে বক্স বা ইত্যাদি সবই আছে তার। তো এখন দেখা যাক আমাদের কিচেন রুম। এখানে আমাদের সর্বমোট 4টা চুলা আছে। আমরা 16 জন সর্বমোট এখানে থাকি। 16 জন আমরা চাইলে এখানে রান্না বান্না করতে পারি এবং করে খাই, এবং পাশাপাশি ওয়াশিং এর জন্য একটা ওয়াশিং মেশিন আছে। তো 16 জনের দুইটা শাওয়ার রুম আছে। শাওয়ার রুমটা তুলনামূলক খুবই ছোট, একেবারে চাপা, এবং দুইটা টয়লেট আছে, দুইটা টয়লেট এবং দুইটা শাওয়ার রুম, মোট 4টা। এই হলো আমাদের অবস্থান। তো আলহামদুলিল্লাহ এই হলো আমাদের সিঙ্গাপুরে ওয়েস্টলাইট ডরমেটরি থাকার জায়গা। তো আশা করি সকলে ভালো থাকবেন।